আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো মনের খোরাকে নিয়ে। অনেক সময় দেখা যায় যে আমাদের সব কিছুই আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছুই কিন্তু আমাদের আছে, কিন্তু আমাদের মনে শান্তি নেই। আসলে মনে কি জন্য শান্তি থাকে না সেটা নিয়ে আজকে কথা বলবো। চলুন শুরু করা যাক। তার আগে বন্ধুরা একটি কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিবেন যদি ভালো লাগে। আসলে খোরাক হচ্ছে একটা খাবার জাতীয়। আমাদের অনেক রকমের খোরাক থাকে, যেমন আমাদের শরীরের খোরাক, আমাদের মনের খোরাক। আমাদের শরীরের যে খোরাকটা সেটা কিন্তু আমরা যখন আমাদের ক্ষুধা লাগে তখন কিন্তু আমরা ভাত খেলে সেটা মিটে যায়, কিন্তু মনের যে খোরাকটা সেটা কিন্তু মিটে না। এই মনের খোরাক মেটার জন্য আপনাকে বেশি বেশি করে দরুদ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আর যদি পারেন সূরা ওয়াকিয়া পড়বেন, তাহলে দেখবেন আপনার মনে টেনশন, ডিপ্রেশন, hatasha সব কিছু কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আমাদের মাঝে কিছু শ্রেণীর মানুষ আছে যারা টেনশনের জন্য, ডিপ্রেশনের জন্য বিভিন্ন ধরনের নেশা জাতীয় জিনিস বেছে নেয়। আসলে সেটা করা ঠিক না, অনেক পাপ হবে আপনার। তার জন্য আপনি পাঁচ ওয়াক্ত প্রতিনিয়ত সালাত আদায় করবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে মোনাজাতে বলবেন, আল্লাহ যেন আপনার মনের hatasha, tension, depression সব কিছু যেন দূর করে দেয়। ইনশাল্লাহ আমিও আপনার জন্য দোয়া করি, জানি আপনার মনে কোনো টেনশন, ডিপ্রেশন না থাকে। কিছু কিছু সূরার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সূরাগুলো রাত্রে শুনতে পারেন ঘুমানোর আগে, তাহলে আপনার অনেক ভালো লাগবে, আপনার মনের প্রশান্তি পাবেন। আসলে কি আমরা নামাজের মধ্যে কোনো তৃপ্তি পাই না। বেশি অংশ মানুষই যারা বর্তমানে এখন নামাজ পড়ি, দেখবেন মসজিদের ভিতরে গেলেই মানে বিভিন্ন ধরনের টেনশন, ডিপ্রেশন মাথায় ঢোকে কিন্তু, যে আহারে আমি তো দোকান থেকে এসে পড়ছি, আমার দোকানে হয়তো বা কাস্টমার আসছে, কিংবা বিভিন্ন ধরনের থট কিন্তু আমাদের মাথায় ঘুরতে থাকে। আসলে সেটা হচ্ছে শয়তানের ধোঁকা।